আলহামদুলিল্লাহ, আজকে জান্নাতুল আপুর মেয়ে বাবুটা হয়েছে নরমাল ডেলিভারির মাধ্যমে, তাই তো জান্নাতুল?
জি ম্যাডাম, আল্লাহর রহমতে
জান্নাতুল আপু আমাকে অনেক ভালোবাসে, শুরু থেকেই আমাকে যখন দেখিয়েছে আর আর কোথাও যায়নি আলহামদুলিল্লাহ।
অনেক আশা নিয়ে আপনার কাছে আসছিলাম ম্যাডাম। আল্লাহর রহমতে আমার প্রথম বেবি নর্মাল হয়েছে এবং আপনিও আমাকে সাহস দিয়েছেন সেকেন্ড বেবিও নর্মাল হবে।
হ্যাঁ, আচ্ছা জান্নাতুল আপু, তোমার প্রথম বাচ্চাটা তো ছেলে, আমাকে এসে বলেছে এটা নরমাল ডেলিভারি হয়েছিল।
হ্যাঁ। জি ম্যাডাম, আপনাকে বলছি এবং আপনিও আমাকে সাহস দিচ্ছেন যে না ম্যাডাম নর্মালে হবে আল্লাহর রহমতে।
দ্বিতীয় বাচ্চার বেলায় হ্যাঁ আমি একবারও আগ্রহ দেখাইনি যে তোমার সিজার লাগবে।
না না, আল্লাহর রহমতে ম্যাডাম কখনো কাউকে ভয় দেখায় না সিজারের জন্য। আমাকে অনেক চেষ্টা করছে আল্লাহর রহমতে আমি অনেক দোয়া করি ম্যাডাম আল্লাহ ভালো রাখুক। ম্যাডাম আপনি আমার জন্য দোয়া করবেন, আর সবার থেকে দোয়া চাই আমার মেয়েটার জন্য আর ছেলেটার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ তোমার মেয়ে এবং ছেলে দুজনে ইনশাল্লাহ সুস্থ থাকুক।
আসসালামু আলাইকুম। সবাই ম্যামকে দেখাবেন, ম্যাম অনেক ভালো এবং ম্যাডামের কথাবার্তা আচরণ আচরণ আমি ফেসবুক দেখে এসেছি, প্রথম থেকে ম্যাডামকে দেখাচ্ছি। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, আমার আশা পূর্ণ হয়েছে, ম্যাডামও সাহস দিয়েছে নর্মালের জন্য।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জান্নাতুলের রেয়ার একটা ব্লাড গ্রুপ, তাই না? এ নেগেটিভ।
জি ম্যাডাম।
তো আমার খুবই টেনশন ছিল তোমাকে নিয়ে যে এ নেগেটিভ রক্ত যদি না পাওয়া যায়, ইভেন এখনও আমরা কোনো ডোনার খুঁজে পাইনি, সেজন্য আমার নিজের অনেক ইচ্ছা ছিল যেন এই বাচ্চাটা সিজার না হয় তোমার।
না ম্যাডাম, আমিও পাইনি। আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ আমার আশা পূর্ণ করেছে। প্রথম বেবির সময় আমার ভাই দিয়েছিল, কিন্তু আমার ভাইটা নাই, অ্যাক্সিডেন্টে মারা গেছে।
সেই ভাইটা, আচ্ছা সেই ভাইটাকে জান্নাতুল অনেক মিস করে, আজকে ওই ভাইয়ের কথা চিন্তা করে কান্না করতেছে। আমরা সবাই ইনশাল্লাহ ওর জন্য দোয়া করি, আল্লাহ রহম করুক আলহামদুলিল্লাহ। জান্নাতুল, তোমাকে নিয়ে আমার এটাই টেনশন ছিল তোমার যেন সিজার না লাগে, ঠিক আছে? এটা আমি নিজেও অনেক খুশি আলহামদুলিল্লাহ।
ম্যাডাম আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, অনেক খুশি ম্যাডাম। আমি আমি আল্লাহর রহমতে এই দুইটা ফারাত থেকে আল্লাহ বাঁচিয়েছে।
জি জি,
আমার কাছে আপনি আমার অনেক সাহস দিচ্ছেন এবং কি আল্লাহ আমার আশা পূর্ণ করছে। আপনাকে আল্লাহ ভালো রাখুক ম্যাডাম, দোয়া করি। আপনি আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাটার জন্য।
ফি আমানিল্লাহ। সবাই এত ফ্র্যাঙ্কলি বলে না ডেলিভারির পরে, জান্নাতুল এত সাহস নিয়ে এত সুন্দর করে আমাদেরকে বলতেছে। আর ওর মনটা আজকে প্রচন্ড খারাপ, ওর ভাইটা কিছুদিন আগেই মারা গিয়েছে, তাই তো? রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে ভাইটা।
হ্যাঁ, আমার ভাইটার জন্য সবাই দোয়া করবেন। আমার ভাইটার খুব আশা ছিল আমার একটা মেয়ে হবে, কিন্তু দেখতে পারেনি।
ফি আমানিল্লাহ। আজকে তোমার মেয়ে বাবু হলো, আজকে ওই মানুষটা নাই। দোয়া করি আমরা আলহামদুলিল্লাহ। ও ওর নাম কি রাখবে এখনো ঠিক করেছো?
ওর নাম রাখবো ওর বড় ভাই, ভাই আমার ছেলেটার নাম মোহাম্মদ জুনায়েদ ইসলাম আরহাম। ওর আর ওর নাম আপনার ভাইয়ের অনেক ইচ্ছা, ওর বাবার ইচ্ছা ইলহাম রাখা।
মোহাম্মদ জুনায়েদ ইসলাম আরহাম, আছে অনেক সুন্দর নাম মাশাআল্লাহ। ইলহাম,
বাকিটা মিলাই কি রাখবো বলতে পারি না আমি। তাও সবাই দোয়া করি, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা ফি আমানিল্লাহ,
আমার হাজব্যান্ড অনেক কেয়ারফুল আমার প্রতি।
ফি আমানিল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহ যেন আমাদের ভালো রাখে, সুস্থ রাখে, আমার হাজব্যান্ডকে আল্লাহ বাঁচায় রাখে।
আচ্ছা ফি আমানিল্লাহ। আল্লাহ তোমার তোমার সহায় হবেন ইনশাআল্লাহ। তোমার হাজবেন্ড তোমার প্রতি অনেক আন্তরিক
জি ম্যাডাম, আমরা আমার তো মা আছে, বাবা নাই, আর আমার হাজব্যান্ডের মা বাবা নাই, কিন্তু আমার শ্বশুর বাড়ির লোকগুলো অনেক ভালো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জান্নাতুল, তোমার জন্য অনেক দোয়া থাকবে। ফি আমানিল্লাহ।
সবাই আমার জন্য দোয়া করবেন, ম্যাডামের জন্য সবাই দোয়া করবেন। আশা করি ম্যাডামের কাছে কেউ আসলে নিরাশ হবেন না, আল্লাহর রহমতে সাহস পাবেন এবং কি খুব ভালো হবে আপনাদের জন্য।
আলহামদুলিল্লাহ। আচ্ছা জান্নাতুল, আচ্ছা
ম্যাডাম অনেক ভালো একটা মানুষ, ম্যাডামের কথাবার্তা আমার অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ডও বলে যে ম্যাডাম আসলে একটা অনেক ভালো একটা মানুষ।
ফি আমানিল্লাহ। তোমার যে আশাটা পূর্ণ হয়েছে আজকে, সেটার জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া ম্যাডাম।
এটা আল্লাহ না চাইলে আসলে নর্মাল ডেলিভারি হতো না।
আমি নামাজ পড়ে এটাই দোয়া করছি যে ম্যাডাম যে আমার
এখানে আমাদের কারোই কিছু করার নেই, আমার কোনো ক্ষমতা নেই কোনো বাচ্চা নর্মালে আনার, তাই না?
তা তো অবশ্যই ম্যাডাম, উপরে আল্লাহ নিচে আপনি উসিলা, কিন্তু ম্যাডাম আপনি সাহস দিচ্ছেন দেখে তো আমি পারছি ম্যাডাম।
আল্লাহ পেইন দিয়েছে বলেই নর্মাল ডেলিভারি পেইন উঠেছে বলেই হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার জন্য দোয়া করবেন, আমার বাবুটার জন্য দোয়া করবেন।
তোমাকে অনেক ধন্যবাদ। সবাই ডেলিভারির পরে এরকম ফ্রাঙ্কলি বলে না, তুমি এত সুন্দর করে বলেছো, তোমাকেও অনেক ধন্যবাদ। ফি আমানিল্লাহ।